কাচকি মাছের নানান রেসিপি আমরা তৈরি করি। আজকে আমি তৈরি করে দেখাবো কাচকি মাছ দিয়ে একদম মুচমুচে পেঁয়াজি, যেটা আপনারা স্ন্যাক্স হিসেবে খেতে পারেন বা গরম গরম ভাত ডালের সঙ্গেও কিন্তু খুব ভালো লাগে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপি শুরু করা যাক। কাচকি মাছ দিয়ে এই স্ন্যাক্স তৈরি করতে এখানে আমি দেড়শো গ্রাম পরিমাণ কাচকি মাছ রেখেছি। এটা আমি সুন্দর করে ধুয়ে তারপরে ঝুড়িতে করে ঝাঁঝরিতে করে আমি জলটাকে ঝরিয়ে রেখেছি। কাচকি মাছটা একটু ফ্রেশ কিনবেন, মানে ওটা যেন বেশি নরম না হয়, তাহলে কিন্তু পেঁয়াজিটা ভালো লাগবে না। তো এবারে এই কাচকি মাছটাকে একটু ম্যারিনেট করব। এর মধ্যে সামান্য হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে, চাইলে একটু এর সঙ্গে লেবুর রসও আপনারা ইউজ করতে পারেন। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে আমি মোটামুটি দশ থেকে কুড়ি মিনিটের জন্য এই মাছটাকে সাইডে রেখে দেব, তাহলে এর গন্ধটা অনেকখানি কমে যাবে। এবারে আমি কি করব, আলাদা একটা প্লেটের মধ্যে একদম মিহি করে ঝিরিঝিরি করে পেঁয়াজ কুচিয়ে রেখেছি। ধনে পাতার কাঁচা লঙ্কা দিয়ে সামান্য নুন দিয়ে এই পেঁয়াজটাকে একদম কচলে কচলে মেখে নিতে হবে। আমি যেভাবে করছি প্রতি কটা স্টেপ কিন্তু আপনারা ফলো করবেন, তাহলেই কিন্তু একদম ক্রিস্পি পারফেক্টভাবে আপনারা এই পেঁয়াজি, মাছের পেঁয়াজি বানাতে পারবেন। তো এই পেঁয়াজটা দেখুন অনেকখানি মজে গেছে। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা অল্প করে দেবেন, তাহলে মাছের গন্ধটা থাকবে না, ভালো লাগবে খেতে। আর সামান্য বেসন দিতে হবে। বেসনের পরিমাণ খুব বেশি যেন না হয় ওটা খেয়াল রাখবেন, যতটা সম্ভব কম ইউজ করা যায়। এবারে এই ম্যারিনেট করা মাছটা এর মধ্যে দিয়ে হালকা হাতে মেখে নেব, যাতে করে দেখবেন মাছটা হালকা হালকা বেসনের মতন হচ্ছে। অতিরিক্ত বেসন হলে কি হবে, মাছটা বেশি মোটা মোটা হয়ে যাবে, এই পেঁয়াজি বেশি ক্রিস্পি হবে না। অনেকেই পেঁয়াজি ভাজতে গেল যে এই জিনিসটা ভুল করে। এবারে তেলটাকে গরম করে মিডিয়াম গরম তেলে পেঁয়াজির মতন শেপ করে এগুলোকে ভেজে নিতে হবে। যখন এটা মোটামুটি লাল হয়ে আসবে, আঁচটাকে একদম হাই করে তারপর এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে একটা টিস্যু পেপারের মধ্যে নামিয়ে নেব, যাতে এর এক্সট্রা তেলটা সোক করে নেয়। তো এমনি তো কাচকি মাছের আমরা হাতে মাখা চচ্চড়ি বা এমনি অনেক রেসিপি খাই, আমিও অনেক রেসিপি কাচকি মাছের আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আপনারা এই রেসিপিটা কখনও বানিয়ে খেতে পারেন, এটা খুব ভালো একটা রেসিপি, যে খাবে এর ফ্যান হয়ে যাবে। তো এটা একটু মুগের ডাল রেখেছি, তার সঙ্গে গরম গরম ভাত, একটু লেবু লঙ্কা আর এই কাচকি মাছের পেঁয়াজি। তো আপনারাও বাড়িতে কখনও কাচকি মাছ আসলে অল্প করে এই মাছটা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।